আমি আশা করছি আপনারা ধৈর্য এবং ভদ্রতার পরিচয় দিবেন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংগ্রামী উপস্থিতি, তাফসীর মাহফিল বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আমি বলছি, আপনাদের কাছে আমি একটি আবেদন রাখছি। সংগ্রামী উপস্থিতি, আমাদের আজকের এই তাফসীর মাহফিলের আকর্ষণ ডক্টর মিজানুর রহমান আজহারী অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে এসে সরাসরি উপস্থিত হবেন। তিনি রোজা রেখেছেন, আমরা জানি তিনি রোজা রেখেছেন, দুপুরে খাবার দাবার নাই, মাহফিল শেষ করে ঢাকায় যে ইফতারি করবেন, সরাসরি মাঠে আসবেন। এর আগে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমাদের জাতীয় নেতৃবৃন্দ কয়েকজন, অল্প দুই তিনজন, তারা আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। আমি আপনাদের রিকোয়েস্ট করছি, এই রিকোয়েস্টটুকু আপনারা মানবেন। সংগ্রামী উপস্থিতি, আমি আশা করছি ময়মনসিংহের মানুষ ধৈর্যের পরিচয় দিবে, এই এলাকার মানুষ সমন্বিত দেখাবে, খারাপ নজির দেখাবে না। ময়মনসিংহের মানুষ ভদ্র মানুষ, ময়মনসিংহের মানুষ নম্র মানুষ, ময়মনসিংহের মানুষ মেহমানদেরকে সম্মান দিতে জানে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে, এ পর্যায়ে আপনাদেরকে সালাম দিবেন, আপনাদেরকে সালাম দিবেন আমাদের আপনাদেরকে সালাম দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য আলহাজ সৈয়দ এমরান সালেহ প্রিন্স আপনাদেরকে সালাম দিবেন। আমি আশা করছি আপনারা ধৈর্য এবং ভদ্রতার পরিচয় দিবেন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা আলহাজ ইমরান সালেহ প্রিন্স, সৈয়দ আলহাজ ইমরান সালেহ প্রিন্স।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তফসিরুল কোরআনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরামগণ, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এই তফসিরুল কোরআন মাহফিলে আমাদের গর্বের ধন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি বক্তব্য রাখবেন। আজকে আমাদেরকে উদ্যোক্তা সংগঠনের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা এখানে আপনাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছি এবং একই সাথে ডক্টর আজহারী সাহেবের তার যে জ্ঞান গর্ভ বক্তব্য সেগুলো আমরা শুনতে এসেছি। আজকে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, শুধু বলতে চাই আজকে 5ই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে ঐক্য ভ্রাতৃত্ব সৃষ্টি হয়েছে, আমরা সকলে মিলে সেই ঐক্যকে বজায় রাখব। পরিশেষে আমি আমার নিজের পক্ষ থেকে, আমাদের দল বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের মামা মোহাম্মদ নিয়ামতুল্লাহ নিজামী মঞ্চে উপস্থিত। সংগ্রামী তৌহিদি জনতা, ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী আমাদের আজকের মধ্যমণি মঞ্চে উপস্থিত, মঞ্চে উপস্থিত ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী। ময়মনসিংহের মানুষ নম্রতা জানে, ভদ্রতা জানে, নমনীয়তা, মেহমানকে সম্মান জানাতে জানে। ধৈর্য দেখাবেন, মেহমানকে সম্মান দেখাবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট, সংগ্রামী উপস্থিতি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আহলান সাহলান। সম্মানিত ভাইয়েরা, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লাখো কোটি তরুণের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের তথা বিশ্বের আইকন, বিশ্বনন্দিত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব ইতিমধ্যে।